Omelette with potato filling in bread. পাউরুটির মধ্যে আলুর পুর দিয়ে কিভাবে অমলেটটা তৈরি করলাম সেই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই tasty and delicious recipe, just বাওয়ালা, একবার মাস্ট ট্রাই করবেন। দেখুন এটা কিন্তু হেলদি আমি বলছি ঠিকই, কিন্তু আমি পেয়েছিলাম ময়দার ব্রেডটা। আপনারা যদি আটার ব্রেড পান তাহলে সেই ব্রেডটা ইউজ করবেন, তাহলেই তো হেলদি হয়ে যায়। নাহলে তো বলবেন ক্যাসে বল দিয়া হেলদি, ক্যাসে বল দিয়া। দেখুন এবারে কি করতে হবে, দুটো আলুকে সিদ্ধ করে নিতে হবে। আমি প্রেসার কুকারে দুটো আলু নিয়েছি আর দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজে। আলুটাকে ম্যাশ করে নেবো, এরকম ডুমো ডুমো আকারে কেটে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, ব্যাস একটা একদম মাখো মাখো টাইপের আলুটা হয়ে যাবে। আমি একটা পটেটো ম্যাশার দিয়ে, মানে ওই ডাল ঘুটনি বলে এটাকে, আমি তো ডাল ঘুটনি বলি, তো ওটা দিয়েই আমি কি করছি, আলুটা যেহেতু গরম ম্যাশ করে নিচ্ছি, মাখিয়ে নেব। প্রথমে থেতো করে নিলাম আলুটাকে, তারপরে ঘরে তৈরি করেছিলাম পনির। এখানে 50 গ্রামের মতন, 50 থেকে 75 গ্রামের মতন পনিরটা দিয়ে দিলাম। হেলদি হলো না? তাহলে দেখুন কি করে তৈরি করি। আর শুকনো কড়ায় রোস্ট করে নিয়েছিলাম জিরে আর গোলমরিচকে, তারপর নুন আর ঘরে থাকা যে কিচেন মশলাটা থাকবে, কিচেন কিং দিতে পারেন বা ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। ম্যাগি মশলা ইউজ করবেন, অসাধারণ লাগে। আমি এটা কিচেন কিং ইউজ করেছি। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে একটা নতুন জিনিস করে নেবো এখানে। তবে আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমার বাড়িতে মানে লঙ্কা খাওয়াটা একটু অ্যাভয়েড করছি এই গরমকালের জন্য, নাহলে না পেটটা গুলগুল গুলগুল করে, এই জন্য আমি অতটা লঙ্কা ইউজ করছি না। কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ওর একটা হালকা স্লাইট মানে ঝাঁঝালো ভাব থাকে। তো এখানটায় আমি ব্রেডগুলোকে নিয়ে নিয়েছি। তো ব্রেডটাকে নিয়ে কি করব, স্প্রেড করে দেবো আলুর স্টাফটাকে খুব ভালোভাবে। যেটা মাখন দিয়ে স্প্রেড করা হয় সেই চামচের দ্বারা আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি। আপনারা যেমন ইচ্ছে হাত দিয়েও ম্যাশ করতে মানে স্প্রেড করে দিতে পারেন। খুব ভালোভাবে স্প্রেড করে নেব প্রত্যেকটা রেসিপি। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে আর ইউনিক লেগেছে কিনা সেটা অবশ্যই বলবেন। আগে কি আপনারা বাড়িতে এরকম রেসিপি ট্রাই করে খেয়েছেন? তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমাকে কমেন্ট পড়তে ভালো লাগে এবং আমার যে কমেন্টে ভালো ভালো বন্ধুরা কমেন্ট করেন তাদেরকে রিপ্লাই করতেও খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল রেসিপিটা। আপনারা এরকম যদি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই বলবেন। আর আপনারা কী কী রেসিপি আর দেখতে চাইছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে বরমশাই খেয়ে বেরোবেন অফিস, তার জন্য দুটো ডিম ফাটিয়ে নিয়ে এলাম। তারপরে কি করব, এর মধ্যে একটা অন্য জিনিস অ্যাড করব। আপনারা কি এভাবে কখনো করেছেন বলবেন। নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম, ব্যাস ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব দুধ। ঠিক আছে, ঘরের যে দুধটা আপনি ফুটিয়ে রেখেছেন ওটাও দিতে পারেন বা কাঁচা দুধও দিতে পারেন, ওটাও হেভি টেস্টি হয়। এবারে একটা প্যান গরম করুন, রিফাইন অয়েল এখানে ইউজ করছি, রিফাইন অয়েলটা ইউজ করবেন। এখানে একটা টিপস দিয়ে রাখি, এখানে কিন্তু খুব মানে আপনার তাওয়াটাকে বা কড়াটাকে হাই একদম হিট করবেন না, হালকা হালকা জাস্ট হিট হবে, তখন এই এক চামচের মতন রিফাইন অয়েলটা দিয়ে তখন এই ডিমের এটাকে মিশ্রণটাকে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে এভাবে আস্তে করে বসিয়ে দেবেন আর একটু অপেক্ষা করবেন, সঙ্গে সঙ্গে উল্টানোর চেষ্টা করবেন না, নাহলে ছিঁড়ে যেতে পারে আমার মতন। তো আমার প্রথমে আমি অনেকগুলো করে দিয়ে দিয়েছিলাম তাকে, সে এখন খাচ্ছে। তারপরে আমি আমার ব্রেডটাকে রোস্ট করে নিচ্ছি। এটা প্রায় 7:30 থেকে 8টা নাগাদ আমি রেসিপিটা করছি, অসাধারণ হয়। দেখুন এখানটা কিন্তু একটু কাঁচা আছে, আপনাকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে সময় ধরে ধরে, নাহলে তাড়াতাড়ি করতে যাবেন আর কাঁচা রয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। অবশ্যই এই বাড়িতে ট্রাই করবেন। দেখবেন প্রত্যেক দিন তো আপনারা ব্রেড টোস্ট করেই খান আমি জানি, কিন্তু এরকমভাবে একটু ট্রাই করবেন। এটা কিন্তু ইজি, খুবই ইজি। শুধু আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনি ঘুম থেকে উঠে আলুটা সিদ্ধ করতে দিয়ে ঝাঁটফাটগুলো দিয়ে দিন, তারপরে হয়ে যাবে সকালবেলার ব্রেকফাস্ট। আমি যে আপনাদেরকে টিপসটা দিচ্ছি না, এটা কিন্তু আমি এই টিপসটা ইউজ করেছি। ওই সকালবেলা উঠে আমি প্রথমে ওই আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে বাকি সব কাজগুলো সেরে দিয়ে আলুটা এখন হালকা ঠান্ডা হলো, মানে সিটিটা বেরিয়ে গেল, তখন এসে ব্রেকফাস্টটা করে দিলাম। উঠেও ছিলাম কিন্তু আজকে একটু দেরি করে, 7টার দিক করে দেরি হয়ে গেছে, কী করে বুঝতে পারিনি, কারণ রাতভর জেগে যেহেতু এডিটিং টেডিটিং করে সম্পূর্ণ আপলোড করে দিয়ে শুই, আমার রাত্রি 1টা থেকে 1:30 বেজেই যায়। তো বাকি অংশটাকে দেখুন আমি দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে কি দুটো ডিম দিয়ে আপনি অনেকগুলোই করে নিতে পারেন, প্রায় 6টার মতন, অত বেশি লাগবে না, কারণ দুধটা দিয়ে দেওয়ার জন্য ডিমের মিশ্রণটা একটু বার এসে যায়, তাই জন্য মানে দুটো ডিম দিয়ে আপনার দুজনের হয়ে যাবে খুব ভালো মতন। তো রেডি হয়ে গেল আমাদের এই স্টাফ আলুর অমলেট বলতে পারেন। আপনারা কি রেসিপি এটার নাম দিতে চান আমাকে কিন্তু জানাবেন, যেহেতু এটা আমি নিজে একটা বানিয়েছি কিন্তু নামটা ঠিক মতন দিতে পারছি না, যা হোক একটা মনের মতন দিয়েছি, কি নামটা দিলে এটা আরও বেশি ভালো লাগতো সেটা কিন্তু আপনারা বলতে পারেন আমাকে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আসবো আরও একটি রেসিপি নিয়ে, আরও ভিডিও নিয়ে। আর আপনারা কেমন আছেন এই গরমে অবশ্যই সেটাও বলবেন। এখন যা গরম পড়েছে মানে আর ভালোই লাগে না রান্নাঘরে আসতে, তবুও আপনাদের জন্য আসি রেসিপি দেখানোর জন্য, তারপরে বরমশাইয়ের জন্য।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে?
Tasty tasty.
তুমি নিচে বসে খাও, নিচে বসে খাও। বিছানায় ফেলবে তো, তাই জন্য নিচে বসিয়ে দিলাম। হ্যাঁ, নিচে বসে খাও। ভালো লাগছে? খেয়ে নাও। আমার সোনা বাবা নিজে নিজে খেয়ে না, আমার সোনা বাবা।
এখনও পর্যন্ত ছেলেটাকে যা বলি ওটাই করার চেষ্টা করে। তো ওখানে বিছানায় বসে বসে খাচ্ছিলো বলে আমার কেমন একটা মনে হচ্ছিলো, তাই ওকে নিচে বসিয়ে দিলাম। আর ওর আব্বু হচ্ছে প্যান্ট শার্ট পরে আছে, তার জন্য ও বিছানায় বসেই খেয়ে নিচ্ছে। তো হাতে থালা নিয়ে খাচ্ছে, আমাদের কোনো প্রবলেম হয় না। অসাধারণ হয় এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। আর বেশি আমি কথা বাড়াবো না, অনেক বকবক করি না। তো আজকে আমার বকবকানি এখান পর্যন্তই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। অল ওভার রেসিপিটা দারুণ হয়েছিল, জাস্ট ট্রাই this recipe.